প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই দিল্লি শেষ ভরসা। শেষ ভরসা সর্বক্ষেত্রে, রাজনীতি, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, উন্নয়ন সর্বক্ষেত্রে। কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর মানুষ এটি মানেন না, মুখে মানেন না, কিন্তু বাস্তবে সেটি বাস্তবায়নও করতে পারেন না। সাম্প্রতিক সময় কয়েকদিন আগের ঘটনা যদিও বা, যে বাংলাদেশে একটি পণ্য, আমি এগুলো নিয়ে অসংখ্যবার কথা বলেছি, কথা বলে থাকি, প্রায়শই কথা বলে থাকি। এগুলো নিয়ে কথা বলবার কারণে কখনো কখনো কারো কাছ থেকে রয়ের এজেন্ট খেতাবও পেয়েছি, কিন্তু তারপরেও যাহা সত্য তাহা বলিব যে সর্বক্ষেত্রে ভারত নির্ভরশীলতা আমাদের থাকবেই, থাকতেই হবে, উপায় নেই। যেটি বলছিলাম যে সাম্প্রতিক সময়ে পেঁয়াজের দাম ভরা মৌসুম বলা যায়, এখন নতুন পেঁয়াজ উঠছে, কিন্তু তারপরে পেঁয়াজের দাম আমাদের পার্শ্ববর্তী ভারতের থেকে 4 গুণ। আমাদের এখানে পেঁয়াজের দাম প্রায় 160 টাকা উঠে গিয়েছিল। এই 160 টাকা যখন উঠে গেল, তখন সরকার গত রোববার ভারত থেকে পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে। মাঝখানে গত আগস্টের পরে একটু বন্ধ ছিল, অনুমতি দিয়েছে। এই অনুমতি দেওয়ার ফলে পেঁয়াজের দাম আবার কেজিতে 30-40 টাকা কমে গেছে এবং এটি পেঁয়াজগুলো যখন ঢুকবে তখন 100 টাকার নিচে নেমে আসবে। প্রাথমিকভাবে মাত্র 1500 টনের পেঁয়াজের আমদানির অনুমতি দিয়েছে। বাংলাদেশের একটা সরকারি দপ্তর বাংলাদেশ বাণিজ্য ও শুল্ক কমিশন বিটিটিসি পেঁয়াজের আমদানির ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীলতা কমানোর তাগিদ দিয়েছিল। তখনই বিকল্প 5টা দেশের নাম উঠে এসেছিল, সেগুলো হলো যে পাকিস্তান, চীন, মিয়ানমার, তুরস্ক এবং মিশর। মিয়ানমার থেকে, পাকিস্তান থেকে, মিশর থেকে মাঝে মাঝে খুব সামান্য কিছু পেঁয়াজ আসার কথা শোনা যায়, কিন্তু সেগুলো আসলে বাংলাদেশের বাজারে হয় না, বাংলাদেশের বাজার চলনসই নয় এবং আমদানিটাও খুব সামান্য হয়। আমাদের বাৎসরিক পেঁয়াজের চাহিদা প্রায় 25 থেকে 30 লক্ষ মেট্রিক টন, উৎপাদন কিন্তু আরও বেশি হয়, আরও কিন্তু তার মধ্যে কিছু বীজের জন্য রাখতে হয়, কিছু নষ্ট হয়, যার দরুন প্রায় 6 থেকে 7 লক্ষ মেট্রিক টন পেঁয়াজের ঘাটতি থাকে। এই ঘাটতিটার বেশিরভাগই আমদানি করতে হয় এবং প্রধান আমদানি গন্তব্য আসলে ভারত। ভারত থেকে যখনই পেঁয়াজের আমদানি হয় না, তখনই আমাদের দেশে পেঁয়াজের দাম বেড়ে যায়। এবার মাত্র বিশাল চাহিদার বিপরীতে 1500 টন প্রাথমিকভাবে, এই 1500 টনের খবরেই বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। এই কথাগুলো এই জন্যই বলছি যে এই সাম্প্রতিক সময় দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, বহু খুব জোরালো একটা স্লোগান আছে।
দিল্লি না ঢাকা কেন, যেভাবেই বলুন না কেন, যত নেতিবাচকভাবেই বলুন না কেন, আপনি দিল্লি ছাড়া কিংবা ভারত ছাড়া আপনি বাংলাদেশ যদি চলতে চান, আপনি চলতে পারবেন না। এটা হচ্ছে দিনের আলোর মতো সত্য। অন্ধকারের কথা তো বলা যায় না, অন্ধকারের পেছনে কি আছে। দিনের আলোটা আপনি আপনার যতদূর দৃষ্টি যায় আপনি দেখতে পারেন। এই দেখতে পারার মতো স্বচ্ছ সত্য যে ভারত ছাড়া আপনি প্রতিটা ক্ষেত্রে অচল, এটি আরেকবার প্রমাণিত হলো। কেন? আপনি সাম্প্রতিক সময় আপনার পাকিস্তানের সঙ্গে তো রমরমা সম্পর্ক, চীনের সঙ্গে তো রমরমা সম্পর্ক, কই চীন বা পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করতে পারলেন না বা করলেন না কেন? মিয়ানমার থেকে করলেন না, তুরস্ক থেকে করলেন না, মিশর থেকে করলেন না, ভারত থেকেই কেন? এটাই বাস্তবতা। ভারতই শেষ কথা, দিল্লিই শেষ কথা, এই সত্যটা মানতে হবে। ভারত দিল্লির বিরোধিতা করে আপনার জীবন জীবিকা, খাবার, খাদ্য, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই স্বাভাবিকভাবে চলবে না, এটা মানতে হবে। এমনকি রাজনীতি পর্যন্ত। আপনি ভারত বিরোধিতা করে নির্বাচন করবেন, নির্বাচন করে ক্ষমতায় যাবেন, এটি মনে হয় অসম্ভব। এই যে সাম্প্রতিক সময়েও ভারত বলছে বাংলাদেশের, তারা বারবার বলছে যে আমরা বাংলাদেশের ভালো চাই, বাংলাদেশের সাথে সংঘর্ষে জড়াতে চাই না, বাংলাদেশের গণতন্ত্রের পথে বাংলাদেশ ফিরে আসুক, বাংলাদেশে অবাধ নিরপেক্ষ একটা গ্রহণযোগ্য নির্বাচন হোক, বারবার বলছে। তাদের সব পর্যায়ের কর্মকর্তা, এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে ধরে নেই যে আমরা সর্বনিম্ন পর্যায়ের, সর্বোচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া আমি প্রায় প্রায় বলে থাকি যে ভারতের পঞ্চপাণ্ডব বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিংবা প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, আমরা তাদের কথাগুলোই তো বেশি বেশি পাই, তাদের প্রত্যেকের, এমনকি বিদেশ সচিব বিক্রম মিশ্রিও একাধিকবার বলেছেন যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তমূলক নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনটা সারা পৃথিবীতে গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে, তাহলেই ভারত সেটাকে স্বীকৃতি দেবে। আমি পেঁয়াজ থেকে রাজনীতি পর্যন্ত চলে গিয়েছি, কিন্তু এগুলোর কারণটা হচ্ছে যে আসলে দিল্লি শেষ কথা। দিল্লির বাইরে আমি যতই বলি যে আমি একটা স্বাধীন দেশ, অবশ্যই স্বাধীন দেশ, আমার স্বাধীনতায় তো হস্তক্ষেপ করেনি কখনো পর্যন্ত। বাংলাদেশে নানা রকম বয়ান নির্মাণ করা হয়, এই বয়ান নির্মাণ করা হয়, ভারতীয় পণ্যের বিরোধিতা করা হয়, ভারত বিরোধিতা করা হয়, আবার ভারতীয় পেঁয়াজ না হলে আপনার পেঁয়াজের দাম বেড়ে যায়, ভারতীয় মরিচ না হলে মরিচের দাম বেড়ে যায়, ভারতীয় আলু না এলে আপনার আলুর দাম বেড়ে যায়। আপনি সেই দেশের নাগরিক, আপনি সমানে ভারত বিরোধিতা করেন, তাহলে কি হয়?
ভারতের চিকিৎসা ছাড়া আপনার জীবন চলে না। বারবার বলছি, আগে বলেছি, এখন বলছি, ভবিষ্যতেও বলবো যে বাংলাদেশের জন্য সর্বক্ষেত্রে দিল্লীই শেষ ভরসা, এছাড়া উপায় নেই। আপাতত পেঁয়াজ খান, 160 টাকায় গেছে, 100 টাকার নিচে আসুক, তারপরে একটু চিন্তা করেন যে ভারত ছাড়া বাংলাদেশ যে কতটা অচল, এবং ভারত এটা যে কোনো মুহূর্তে দেখিয়েও দিতে পারে, বাংলাদেশের উপর অবরোধ আরোপ করে হাড়ে হাড়ে টের পাইয়ে দিতে পারে। ম্যাক্সিমাম 3 মাসের জন্য যদি একটা অবরোধ আরোপ করে যে সকল প্রকার সম্পর্ক বাংলাদেশের সাথে নিষিদ্ধ, বন্ধ, তাহলে বাঙ্গুরা যদি একটু অনুভব করতে পারে যে ভারত কতটা প্রয়োজনীয় বাংলাদেশের জন্য। যাই হোক, আলাপটা শেষ করতে চাই, সব কথার শেষ কথা বলতে চাই যে দিল্লি হচ্ছে শেষ ভরসা বাংলাদেশের জন্য। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।